আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Lucky lifestyle 24-এ। আচ্ছা, সরিষার শাক তো অনেকেই খেয়েছেন, সরিষার ফুল কি কেউ খেয়েছেন ভাজি? আজকে আমি সরিষার ফুলগুলোকে ভাজি করব বেগুন দিয়ে। আমি কড়াইয়ে তেল দিয়েছি আর তেলের সাথে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ আর দিয়েছি রসুন কুচি। এবার রসুনগুলোকে আর পেঁয়াজগুলোকে সবগুলোকে ভালো করে আমি এখন ব্রেস্তা করে নিচ্ছি। ফোড়নটাকে যেন পুড়ে না যায় এজন্যে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এরপরে আর কি করার, আর তো কিছুই না। এই শাকটা গরম গরম ভাত দিয়ে যে মজা লাগে। আমি এখন বেগুন দিয়ে দিলাম। বেগুনের পরিমাণটা একটু বেশি করে দিবেন, তাহলে ভালো লাগবে শাকটা খেতে, একটু নরম হবে, খেতে দারুণ লাগবে। আর নিয়ে নিলাম এখন সেই কুচানো শাকগুলো, একদম কুচি কুচি করে কেটেছি। যত বেশি কুচাতে পারবেন আপনারা তত বেশি ভালো লাগবে এই শাকটা খেতে, একদম মুখের সাথে মিলিয়ে যাবে। এবার আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। একটু পরে আমি লবণ দিয়ে দিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। লবণটা আগে দিলাম না, কারণ শাকটা সিদ্ধ হয়ে গেলে একদম কমে যায়, তাই লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। তাই আমি পানিটা শুকিয়ে নিচ্ছি, তারপরে লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে একটা মিক্স করে নিচ্ছি। এই তো প্রায় সিদ্ধ হয়ে গেছে। আবারও কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই শাকটা হালকা তিতা ভাব থাকলেও খুবই ভালো লাগে এই শাকটা খেতে। আপনারা অবশ্যই এই শাকটা ভাজি করে খেয়ে দেখবেন। একদম কচি কচি শাকের সাথে কিছু ফুল নিয়েছি। এই তো হয়ে গেল আমার ভাজিটা। আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার গরম গরম ভাত দিয়ে যে মজা লাগবে। ধন্যবাদ সবাইকে, আমি খেয়ে আসি।